মক্কায় হজ করতে গিয়ে ইহরামের কাপড় পরিধান অবস্থায় জুয়া খেলতেছে কয়েকজন হাজি আর এটা অল্প সময়ের ভিতরেই ভাইরাল হয়ে গেছে জুয়া এহেরামের কাপড় পরা অবস্থায় জুয়া খেললে হজ কি পরিপূর্ণ হবে এ বিষয় নিয়ে আমি করানো এবং হাদিস থেকে মুখতাসার কিছু আলোচনা করব ইনশাআল্লাহ জোয়া একটি কবিরা গোলা আল্লাহ রসুলকে জিজ্ঞাসাবাদ করেছিল কাফের বেঈমানরা আল্লাহ সুবহান তালা আয়তাকারিমে নাজিল করে বিশ্বনবীকে অবহিত করলেন ইয়াস আলু নাকা আনিল খামরুয়াল মাইসির ফি হিমা ইসমাল কাবিজ আপনাকে জ্বর সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেছে আপনি তাদেরকে বলুন তাদেরকে ইসমুন কবির মানে কবিরা গোনা করুনুল কেৰিমের অন্যত্র সুৰাতুল মায়েদা ভিতৰ আল্লাহ সুবানাতাল বললেন ইয়া আয়ো হাল্লা দি না আমানু ইন নামরুৱাল মাইসির সালম ঋজুসুমিনা আমানিশই তই আল্লা সুবানা তালা বলেন হে ইমানদার গণ নিশ্চয় মদ জোৱা অ মূৰ্তি পূজা এটা শয়তানের কাজ ফাস্তানি এ থেকে তোমরা নিজেদেরকে হেফাজত করো ফাস্তানি বুহু এ থেকে নিজেদেরকে হেফাজত করো আল্লাহ কুমতুফলে হুন তাহলে তোমরা সফলতা লাভ করবে তো জোয়া একটি কবিরা গুনা জোয়া সম্পর্কে আল্লাহ সুমান আলা পরানুল কেরিমের অসংখ্য আয়াতে কারিমের নাজিম করেছেন জোয়া সম্পর্কে মাদ এবং জোয়া পরানুল কেরিমের আরেকটি আয়াত আমরা শেষ পর্যায়ে পূর্ব সুরা আলিম রনের পঁচাশি নম্বর আয়াতে এই জুয়া বা অন্যান্য সাংস্কৃতিক সম্পর্কে আল্লাহ তালা কী বলেছেন এ বিষয়ে পরে কথা বলবো আসলে আমরা জোয়া সম্পর্কে জেনে নেই এবং হাজরা যে জোয়া খেললো যেটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি তারা জোয়া খেলতেছে এহরামের কাপড় পরিধান অবস্থায় একটু অবসর সময় পেয়েছে অবসর সময়ে তারা অন্য কোনো কাজে সময় ব্যয় করে তারা জোয়া খেলায় মত্ত হয়ে গেছে ইহরামের কাপুর পরিধান অবস্থায় কেন জুয়া খেলা ব্যতীত কে আর কোনো কাজ ছিল না তসবি তাহালীল একটা পবিত্র ভূমিতে বালাদুল আমিন বলা হয়েছে আল্লাহ সুবানা তালা বলেছেন বালাদুল আমিন মানে নিরাপত্তার শহর এমন একটি জায়গায় সেখানে গিয়ে তারা জুয়া খেলতেছে মারাত্মক একটা গুণা যে গুণাকে আমি বলবো রসুল উল্লাহর ভাষায় হুবান বড় একটা কবিরা গুণা জুয়া এটা ইসলামের প্রাথমিক যুগেই আল্লাহ তালা নিষেধাজ্ঞা করেছেন হারাম করে দিয়েছেন এটা হালাল হওয়ার কোনো বিকল্প কোনো পথ নেই এখন আমরা এই জুয়াটা এমন একটা অবস্থায় পৌঁছে গেছে জুয়া এখন মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে গেছে মুসলমান যুবক যুবতীরা এমনকি বয়স বৃদ্ধ মানুষরাও জুয়া খেলতেছে রিসেন্টলি আমরা এই বিষয়টা বাইতে বাই জানতে পেরেছি বাংলাদেশের অসংখ্য লক্ষ লক্ষ যুবক যুবতীরা এই জোয়ায়ে মত্ত হয়ে গেছে কিভাবে। আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছে এই খেলা শুরু হচ্ছে এবং খেলাকে কেন্দ্র করেই জোয়া হচ্ছে আমি যদি এই বিষয়টা খুব একটা ভালো একটা অবগত না। কিন্তু আমরা আমি এতটুকু জেনেছি যে জোয়া হচ্ছে যে একদল জিতবে আর একদল হারবে একদল হারবে আর একদল জিতবে এই এইভাবে তারা টাকা ইনভেস্ট করতেছে ডলার ইনভেস্ট করে তারা এখান থেকে কেউ ফায়দা হাসিল করতেছে কেউ বা ক্ষতিগ্রস্ত হচ্ছে অবশ্য জোয়ার টাকা সবসময় বেশিরভাগ ক্ষতিগ্রস্তর দিকেই চলে যায় নবী করিম সাল আলী আসসাল্লাম জোয়া খেলা সম্পর্কে জোয়া যারা খেলবে জোয়া ধরবে এদের সম্পর্কে রসুল বলছেন এদেরকে ধরো আর ব্যথাঘাত করো হাজরত মারাদি আল্লাহ তালহর শাসনা বলে তিনি কিন্তু এই জোয়ার ব্যাপারে কঠিন একটা পদক্ষেপ গ্রহণ করেছিলেন যারা জোয়া খেলেছে তাদেরকে প্রকাশ্যে ব্যথাঘাত করা হয়েছে তো আমরা এই বিষয়টা নিয়ে কিন্তু মর্মাহত আর যদিও জোয়াটা কেন খেলবে জুয়া কেন খেলবে আল্লাহ সুবানা তারা বলেছেন ইন্নাম আল আল মাইসির নিশ্চয়ই মাদার জোয়া ওয়াল আংস ওয়াল আজলাম মূর্তি পূজা করা আল্লাহ সুবানা তারা বলতেছেন যে এই মত জুয়া মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারণ অর্থাৎ আমার যে লটারি আছে না লটারি লটারিও কিন্তু এটাও কিন্তু হারাম মানে ভাগ্য নির্ধারণ করা বা ভাগ্য নির্ণয় করা যে আমি লটারি ধরলাম দেখি তো আমার ভাগ্যটা কেমন হয় এটা কিন্তু হারাম আল্লাহ সব তালা বলতেছেন যে এটা হলো মিন আমার নিশ্চয়ই তন অর্থাৎ এই যে পূর্বের চারটি স্টেপ প্রথমত আল্লাপাক বললেন মদ দ্বিতীয় নম্বর বলেন জুয়া তৃতীয় নম্বর হলো মুক্তি পূজা করা চতুর্থ নম্বর হলো ভাগ্য নির্ণয় করা যে আমার ভাগ্যটা কী আছে আমি লটারি ধরব দশ টাকার লটারিতে দশ কোটি টাকা দশ টাকার লটারিতে দশ লক্ষ টাকা আমি লটারি ধরবো এটা এই সমস্ত কাজগুলো হলো কোনো মমিনের কাজ নয় এই কাজ হলো শয়তানের কাজ এটা আমার কথা নয় কথা আল্লাহ সুবান আল্লাহ আল্লাপাক বললেন মিন আমার সেই তয় এটা হলো শয়তানের কাজ আল্লাহাক বললেন ফাস্তানি বুহু আমার হাজার আল্লাহাক বললেন ফাস্তানি বুহু তুমি তোমরা এ থেকে দূরে থাকো অর্থাৎ এই মদ জুয়া মূর্তি পূজা এবং ভান ভাগ্য নির্ণয় করা থেকে তোমরা বিরত থাকো যদি থাকতে পারো মমিন লা আল্লাহ কুমতুফ লেখাউন তাহলে তোমরা সফলতা লাভ করবে সবানীতি প্রিয় ভিউয়ার্স প্রিয় মুসলিম মিল্লা আমরা যেই জুয়ার আসরে যারা আমরা লিপ্ত হয়ে আছি দেশ সমাজ বিভিন্ন মানে পর্যায়ে বিভিন্ন দিক দিয়ে আমরা জোয়ার সাথে সম্পৃক্ত হয়েছি এই সমস্ত জোয়া থেকে যদি আমরা নিজেদেরকে বিরত না রাখতে পারি তাহলে শুনে রাখেন এই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় তাহলে এই ব্যক্তিটি জাহার নামে আল্লাহ রসুল সাল্লী হুসাল্লাম বলেন যে একজন ব্যক্তির জাহার নামে যাওয়ার জন্য একটা কবিরে গুনাই যথেষ্ট আর যেখানে আল্লাপাক নিজে বলছেন যে ইসমং কাবির রসুল আপনি বলুন কুল ফি হিমা ইসমং কাবীর নবী আপনি বলুন এটি হলো কবিরেগুনা কবিরে গুণা আর জাহার নামে যাওয়ার জন্য একটা কবিরে গুনায় যথেষ্ট যদি কোনো ব্যক্তি কবিরে গুণা করে আর সেক্ষেত্রে সে যদি বিনা তবায় ইন্তেকাল করে মারা যায় তাহলে ব্যক্তিটি জাহান নামে হয়ে যাবে আজকে আমরা যেভাবে সচরাচর মুসলিম পরিবারের ভিতরে যেই জোয়াগুলো ঢুকে গেছে এই জোয়া থেকে যদি মুসলিম যদি ফিরে না আসে তবা যদি না করে তাহলে কিন্তু তাদের জন্য আগামীর পথ খুবই কঠিন পথ আগামীর পথ তাদের জন্য অত্যন্ত দুঃখজনক পথ তো আমরা কিন্তু একটা বিষয় জেনেছি বাংলাদেশে জুয়া খেল থেকে এমনও পরিবার আছে নিঃস্ব হয়ে গেছে আবার এমনও কিছু লোক দেখেছি জুয়া খেল থেকে শেষ পর্যন্ত বউটাকে বিক্রয় করে দিয়েছে তো আমরা এই বিষয়গুলো সচেতন আল্লাহ কিন্তু আরও আল্লাহ সুবাহ তার আরও বলেছেন এই শয়তানের কর্মকাণ্ড বিষয়ে আল্লাহ পাক বলছেন ইনামা ইউরি বাইনাকুম হল আদাওয়া দাওয়াল বাগোদা ফিলখমেরি কত সুন্দর বাস্তবমুখী কথা লসবাতন বলছেন শয়তান ইচ্ছা প্রসণ করে ই ইচ্ছা প্রসন করে যে বাইনাকুম তোমাদের ভিতরে আদাওয়াতা অলবাগোদা আদাবাতুন শব্দটির অর্থ হলো শত্রুতা বাগদা মানে হল বিশৃঙ্খলা নৈরাজ্য মারামারি শয়তান চায় তোমাদের ভিতর শত্রুতা এবং মারামারি করাতে চায় কি দিয়ে ফিল মাইসির অর্থাৎ মদার জুয়া দিয়ে মারামারি তোমাদেরকে সংঘাত বাজাতে চায় এটা হলো শয়তানের ইচ্ছা শয়তানের হল ইরাদা আল্লাহ আরো বা আল্লাহ সোমান আরো বললেন শুধু তাই নয় বরং তোমাদেরকে আল্লাহর জিকির থেকে তোমাদেরকে করতে এই মাধ্যম দিয়ে ম্যাক্সিমাম আপনারা লক্ষ্য করে দেখেন যারা আর জোয়ার আসক্ত এ সমস্ত ব্যক্তিরা কিন্তু আল্লাহর জিকিরে মশগুল না আল্লাহর জিকির আল্লাহকে স্মরণ করে না ওয়া আনিস এবং নামাজ থেকে বৈমুখ করে দেয় যারা মদ এবং জোয়ায় আসক্ত তারা কিন্তু নামাজ থেকে বৈমুখ হয়ে যায় ফাহাল আংতুম মুনতাহুন আল্লাহ অনেক তালা মারাত্মক একটি কথা বললেন যে তোমরা কি এসব থেকে বিরত থাকবে না ফাহাল আংতুম বাদ্দা তোমরা কি এ থেকে বিরত থাকবে না তা আল্লাহ সোমান তালা আমাদেরকে কিন্তু অনেক কঠোর কথা বলছেন মদ জোয়া এবং অন্যান্য বিষয় নিয়ে আসুন আমরা ফিরে আসি মদ জোয়া থেকে আল্লাহ সুবান তালা জাতিকে রক্ষা করুক আবিন সোমবার